আপনাদের দ্বাররক্ষী আছে? Do you have gatekeeper? আপনাদের রুম ভাড়া কত? How much is your room rent? আপনার ইংরেজি সুন্দর করুন। Make your English beautiful. আপনার কাছে আমি বিশেষ বাধিত। I am special to. আপনার কাছে কি পছন্দ করার মতো বিভিন্ন জিনিস আছে? Do you have different things to like? আপনার কাছে কি রিসিপ্টটা আছে? Do you have a receipt? আপনার কি আমাকে আর কোনো প্রশ্ন করার আছে? Do you have any more question for me? আপনার কি আমার সাথে খেলতে অসুবিধা আছে? Do you have difficulty playing with me? আপনার কি চাকরি বহির্ভূত কোনো আয় আছে? Do you have a job out income? আপনার কোনো প্রশ্ন আছে? Do you have any question? আপনার কয়টি রুম দরকার? How many rooms do you needs? আপনার জন্য কয়টি রুম রিজার্ভ করব আমি? How many rooms will I reserve for you? আপনার পার্টিতে প্রাপ্তবয়স্ক লোক কয়জন থাকবে? How many elderly people will be at your party? আপনার ভ্রমণ সুন্দর হোক। Have a nice trip. আপনার সাথে অন্য কেউ ভ্রমণ করছেন? Is anyone else traveling with you? আপনার সাথে কি আজকে অন্য কেউ ভ্রমণ করছেন? Is anyone else traveling with today? আপনার সাথে কি আপনার পাসপোর্টটি আছে? Do you have your passport with you? আপনার সাথে কি নষ্ট হওয়ার মতো কোনো খাদ্যদ্রব্য আছে? Do you have any food to waste? আপনার সাথে দেখা হয়ে আসলে খুব ভালো লাগলো। Nice to meet you. আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। Nice to meet you.